ওর জন্য সব মনে হয় এসে বেরিয়ে চলে যাচ্ছে, বুঝতে পেরেছে তো?
মানে প্রথমবারই কুড়ি জন, তারপরে চব্বিশ পঁচিশ জন, তারপরে ছত্রিশ জন, তাই না?
হুম
ছত্রিশ জনে চলে গেছিল কুড়ি থেকে।
হুম
সোজা। তো সোজা গেছে।
হ্যাঁ, এখানে তো সোজাই হচ্ছে।
আপনাকে দেখে অনেক হাসি পাইতেছে।
কই?
আমি বলছি।
শুভ সন্ধ্যা সবাইকে, আবার চলে আসলাম। একটু দেখতে দেখতে একটু বন্ধ করে দিয়েছিলাম। আমাকে নাকি আজকে বেকা লাগছে, তোমরা কমেন্ট করে বলো বৌদি ভাইকে যদি বেকা লাগে। উনি বল, আমি গুপ্তিপাড়া থেকে বলছি, সত্যি না মিথ্যা? একটা ছেলে
হ্যাঁ আসছি, দাঁড়াও আর একটু পরে আসছি। আমি যদি গুপ্ত বাড়ি বলে তাহলে মিথ্যে কথা।
আজকে বেশি সেজে গুজে সাজা গুজা হয়ে গেছে তো বলছো ওরা।
কথা বলে না, হুট করে কখন চলে আসবো।
হাই, শুভ সন্ধ্যা। হ্যালো ফ্রেন্ড, শুভ সন্ধ্যা, কেমন আছো? প্রথমেই বলি তোমাদেরকে, তোমার বৌদি ভাইকে কি আজকে বেকা লাগছে
না উল্টো
না উল্টো লাগছে, কোনটা?
চলে গেছে।
নাকি ক্যামেরাটা উল্টো করে দেওয়া আছে?
বলো।
হ্যালো ফ্রেন্ড, শুভ সন্ধ্যা, কেমন আছো?
হাই। এক একটা এক লোক
হাই। আমাকে কি বেকা লাগছে এখন?
ভালো লাগছে।
Thank you কথাটা বলার জন্য। আর কিছু বলতে চাও বৌদি ভাইকে? বৌদি ভাই তোমাদেরকে
হ্যালো।
হাই,
আমানদীপ।
কেমন আছো?
আমানদীপ।
আমানদীপ,
হাই।
শুভ সন্ধ্যা। হাই সবাইকে, সবাই ভালো থেকো।
কিগা সেহ কা
বলো বৌদি ভাইকে কি উল্টো লাগছে? বৌদি ভাই একটা গান শোনাও না। কি গান শুনবে বলো?
নমস্কার বৌদি।
নমস্কার। বলো না কেমন আছো, কি গান শুনবে বলো? আমি বলবো, বলার জন্যই তো বসে আছি, তোমাদেরকে বলতে চাই।
না গান শোনো
নমস্কার আরেকজনকে। আর কিছু?
বৌদি।
আবার বলছি বৌদি ভাইকে কি আজকে বেকা লাগছে? অনেকে কমেন্ট করে বলছে বৌদি ভাইকে নাকি আজকে বেকা বেকা লাগছে। তো তোমার মনের মতন,
তোমার মনের মনের মতো, মানে তোমার মনের মতো গান শোনা। তুমি তুমি কোথায় থাকো গো বৌদি?
আমার মনের মতন। ও, আমি কালনাতে থাকি, তুমি কোথায় থাকো? কানে কানে বলি তুমি শোনো বারবার, তোমায় যে ভালোবাসি বলছি আবার। যেটা মনে এসেছে সেটাই বলে দিলাম। হ্যালো, আর কিছু বলতে চাও বৌদি ভাইকে? বলো, বৌদি ভাই বলবে। তুমি কোথায় থাকো? আমি কালনাতে থাকি।
বললো তো।
তুমি কোথায় থাকো? বলেছি, আবার বলছি, আবার বলছি,
নাইস মানে হেভি ভিডিও।
দারুণ। আবার বলছি তোমাদেরকে, তোমার বৌদি ভাইকে কি বেকা লাগছে? অমরিকা কালনা। হ্যাঁ হ্যাঁ, অমরিকা কালনা। হ্যাঁ, thank you কথাটা বলার জন্য। তোমার বাড়ি কোথায়?
Hello
hello,
hello hello Krishna.
হ্যালো,
সবাই কি করছে?
হুম,
কিছু
তারক কি?
তার কিছু হচ্ছে না।
হ্যাঁ চিনি তারকেশ্বর, কিন্তু কোনোদিন যাইনি আমি।
হাই,
Hi, hello,
যারা হাই করেছে তারা নতুন এসেছে।
একটা গান শোনাও। আবার আবার না, বললাম তো, বলবো তোমাদেরকে আবার সেই গানটা। কানে কানে বলো তুমি শোনো বারবার, তোমায় যে ভালোবাসি বলছি আবার। আর কিছু এইটুকুই থাক, আর কিছুটা বাকি থাক, আবার পরের দিন বলবো। এত কিউট নাকি কি মন।
এসো, নিমন্ত্রণ করলাম, তাড়াতাড়ি এসো।
ঠিক আছে, thank you কথাটা বলার জন্য।
তারকেশ্বর থেকে বলছে।
হুম,
আবার মানে বলছে আবার লাইভ এসেছে, একবার তো চলে গেছে।
আবার এসেছি।
দাদা কি তখন তখন দেখি, দাদাকে তখন দেখি নিয়েছি।
ও দাদাকে তখন দেখে নিয়েছ, তার মানে বেকাটা মিথ্যে কথা বললে কি আছে তাতে? তোমার দাদা ভাইকে তো দেখতে হবে, বৌদি ভাইকে যখন দেখছো দাদা ভাইকে তো দেখতে হবে।
পুরো
পুরো গানটা শোনাও না, পুরো গানটা তো মনে নেই, অল্প একটু তো মনে আছে। তুমি বলে দাও গানটা দেখি, আমি বলছি, আবার অন্য দিন বলবো।
বলছি পুরো গানটা শোনাতে।
আর কিছু বলতে চাও?
দাদাকে তোমার ঠিক দাদাকে তোমার থেকে বেশি সুন্দর দেখতে।
Thank you কথাটা বলাতে। দাদা তো আমার থেকে বেশি সুন্দর হবেই, তা না হলে এরকম বৌদি ভাই পাবে? দাদা আমার থেকে বেশি সুন্দর না হলে বলো, বৌদি ভাই যেমন দাদা তো সেরকমই হবে নাকি?
এরকম তো লালু বেশি আমার হয় আমার মুখ ছাঁচে এমন।
আমার
দাদা তেমনই অনেক গার্লফ্রেন্ড আছে।
ও, দাদার গার্লফ্রেন্ড আছে তাই বলতে চাচ্ছ? অবশ্যই থাকতেই পারে, না থাকার কোনো কথাই নেই। সেটা আমি তো জানি না, তোমরা জানো?
পুরো গানটা শোনাও। দাদা তখন দাদাকে তখন দেখেছি রানাদি চন্দ্র, রানাদি চন্দ্র, রানাদি।
দাদা তার মানে অনেক গার্লফ্রেন্ড আছে তাই বলছে।
হ্যাঁ আছে তো, অবশ্যই আছে, বলছি তো।
হ্যাঁ দাদার দাদা কি হলো?
হ্যাঁ দাদা কি, হ্যাঁ দাদা বৌদি তাহলে গান শোনালে না?
দাদা তেমন অনেক গার্লফ্রেন্ড আছে।
আমি তো বলছি গান শোনাবো, কেন শোনাবো না?
অন্য গান করে দাও।
অন্য গান কি গান বলবো বলো, আমার তো মনে করতে পারছি না। তোমরা একটা বলে দিলে তাহলে বলতাম। কি গান বলবো? লা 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 লা, ব্যাস এইটুকুই। তোমার বৌদির যা ঢেরো গলা, কি গান করবে? কি লিখেছে?
বাবা সব মেসেজ ডিলিট করে দিচ্ছে,
হুম,
যারা মেসেজ করেছে সব ডিলিট করে দিচ্ছে।
এগুলো সব গালাগালি দিচ্ছে।
ও ওর জন্য ডিলিট হয়ে যাচ্ছে। বাবা দেখি বাবু ঠিকভাবে বস এদিকে। বৌদি গান করলে আমার হয়ে কি বৌদি গান?
আমাশা হয়ে যেতে পারে দাদা।
ও চিরদিন তুমি যে আমার গানটা শোনাও তাহলে করছি না। চিরদিন তুমি যে আমার কি গান, আমি তো ভুলেই গেছি। চিরদিন তুমি, চিরদিনই তুমি যে আমার না কি গান, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি যে তোমারই।
সঙ্গী কি বলবো, আমরা অমর সঙ্গী, তাড়াতাড়ি ডেকে দাদা।
তাড়াতাড়ি হাগু পেয়েছে, পেয়ে গেল।
তা ওর জন্য তো বলছি যে গানটা শুনো না, কেন বৌদির যা গলা, গান শুনতে হবে না। আর কিছু?
নাইস। হেভি গান।
ভালো হয়েছে, ধেরো গেলায় যে গানটা বললা নাই সেইটাই অনেক বৌদিকে বলার জন্য। জানি অনেকে অনেক কথাই বলবে, তাতে বৌদি ভাই কিছু মনে করে না। বৌদি ভাই তোমাদের সঙ্গে কথা বলার জন্য এসেছে। শুভ সন্ধ্যা সবাইকে। আর একটা কথা বলতে চাই, আমাকে কি আজকে বেঁকা লাগছে? কমেন্ট করো। অনেকে বলেছে বৌদি ভাইকে আজকে নাকি বেঁকা লাগছে। আমি বেঁকা করে বসে আছি না সোজা করে? আমি তো সোজা করেই বসে আছি।
হ্যাঁ গো তুমি বেকা।
হ্যাঁ আমি বেঁকা?
হ্যাঁ হাই হাই
হাই,
ভালো বলছি। বৌদি খুব সুন্দর হয়েছে গানটা।
Thank you. আবার এসেছো তুমি?
ছিল তো
ও ছিল, তুমি যে বললে আবার গানটা সুন্দর হয়েছে, সেটা বলার জন্য thank you তোমাকে।
তোমার মুখটা নাকি দেখা বলছে।
সত্যি আমার মুখটা বেঁকা? আবার বলছি আমার মুখটা নাকি বেঁকা। সত্যি কথা বলো বৌদি ভাইকে, আমি তো সোজা করেই বসে আছি, তাহলে আমাকে বেঁকা লাগছে?
হ্যাঁ আবার
সত্যি কথা বলো। হ্যালো ফ্রেন্ড,
আপু সরি,
সরি কেন বৌদি তোমার আজকে
মালতী মাসি মতো।
গান মালতী মাসির মতো লাগছে? ও মালতী মাসি, thank you মালতী মাসি বলার জন্য।
আর কিছু বলতে চাও?
হ্যাঁ।
বলো। বৌদি তোমাকে আজকে
হ্যাঁ মানে
হাই সবাইকে, হাই, শুভ সন্ধ্যা সবাইকে, নমস্কার।
হ্যাঁ
তোমাদের বৌদি ভাই সবাইকে নমস্কার করছে। টুম্পা সোনা গানটা করো না।
শোনাবে।
ও টুম্পা সোনা একটা হাম্মি দাও না, আমি মা
হ্যাঁ কথা বলবো, হ্যাঁ কথা বলবো, হ্যাঁ হ্যাঁ কথা বলবো বাবা, হ্যাঁ।
কথা বলো বলো বলো, আমি সেটাই তো বলতে চাই, আমি সবার সঙ্গে কথা বলতে চাই।
তুমি তোমার গানটা করো।
হুম? ও টুম্পা সোনা একটা হাম্মি দাও না, আমি মাইরি বলছি আর খৈনি খাবো না, চাঁদনি রাতে আমি টুম্পার সাথে, তারপরে
বসে বাদাম খাবো
বসে বাদাম খাবো,
আমার তালের সাথে, আমার তালের ছাদে।
তোমাদের তো ইচ্ছা।
তোমাদের টালির সাথে আমি বসে থাকবো, তোমাদের বৌদি সোনা। ও টুম্পা রাতে আর ঘুম আসে না টুম্পা,
তুই আমার করছিস সোনা,
তুমি আমার কচি সোনা টুম্পা,
সোনা, তোকে নিয়ে দীঘা যাবো।
তোমাকে নিয়ে দীঘা যাব, তোমাকে নিয়ে বেড়াতে যাব। আর কিছু? হাই সবাইকে হাই বলছি, শুভ সন্ধ্যা। আমার গান শুনে সবাই দেখছি বেরিয়ে গেছে, তার মানে আমার গান শুনে তোমরা সবাই বেরিয়ে গেছো, আমি আর গান করব না, কথা বলবো। কথা বলো বৌদি ভাইয়ের সঙ্গে।
আস্তে আস্তে তো হ্যাঁটা কমে যাচ্ছে।
বৌদি ভাইয়ের ভাঙা গলায় গানটা বলছে তো, শোনা তোমার মা ওর জন্য সব বেরিয়ে চলে যাচ্ছে। হ্যালো ফ্রেন্ড, বলো কিছু বৌদি ভাইকে কমেন্ট করো।
তিনজন দেখছে, কোনো কথা বলছে। আমি ছাগলের পাড়ি দেবো,
হ্যালো ফ্রেন্ড, কিছু বলো বৌদি ভাইকে।
ছাগল গুড় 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 গুড়।
আমার পুচকে সোনা, কেউ কিছু বলছে না কেন? না বলতে চাও না, শুধু দেখতেই চাও বৌদি ভাইকে। চুল মুলগুলো ভিতরে এসে যাচ্ছে শুধু। হ্যালো, হেলতে হেলতে বৌদি ভাই কত দূরে যাচ্ছে। হ্যালো ফ্রেন্ড, সবাইকে শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? সবাই খুব ভালো থেকো। আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আমার সঙ্গে কথা বলো, কথা বলতে চাইলে কিছু কমেন্ট করো, আমার ভিডিওগুলোকে ফলো করো। হ্যালো, আমার ভিডিওটাকে একটা কমেন্ট, লাইক ও শেয়ার করে দিও।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
ভিডিওগুলো অবশ্যই দেখো,
কেউ চলে গেল।
দেখবে আমি সারাদিন কি করি, সমস্ত কিছু আমার মানে ওখানে আছে, ইউটিউবে সব দেখতে পাবে তোমরা। হ্যালো, ফলো করো। বৌদি ভাইকে শুধু কি দেখতে থাকবে, কিছু বলবে না? হ্যালো, তোমরা কথা না বললে আমি কি বলবো একা একা?
কেউ নেই। আমার তখন গান শুনে চলে গেছে।
ওই তো বললো যে টুম্পা শোনা গান শোনাও, আর আসেনি,
কেউ নেই। একজন এসেছে।
এসেছে। হ্যালো হ্যালো, শুভ সন্ধ্যা সবাইকে।
তো চুল এমন হয়ে গেছে।
হ্যালো, এই ওরম করছিস কেন তুই?
যা, এখন বাবরি করে।
হ্যালো, এইগুলো সব চলে গেছে। হুম, তাহলে তুমি এখানে থাকো, তুমি এখানে থাকো আমার সাথে। পা টান করবো একটু, তুমি তাহলে বলে দিও। হ্যালো ফ্রেন্ড, কে আছো? হ্যালো, শুভ সন্ধ্যা। বৌদি ভাইয়ের সঙ্গে কথা বলো। হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? একটা কমেন্ট চলে গেছে আবার।
এটা অম্বিকা kalna কে বললো কথাটা? ওই যেগুলো ওখানে দেখাচ্ছে সেগুলো সব চলে গেছে। হুম। হ্যালো ফ্রেন্ড, শুভ সন্ধ্যা সবাইকে।
জি। বলছেন।
হ্যালো ফ্রেন্ড, হ্যালো,
আমি জানি।
দেখ রান্নাঘরে নাকি না কোথায় দেখো। হ্যালো ফ্রেন্ড, শুভ সন্ধ্যা সবাইকে। কথা বলো বৌদি ভাইয়ের সঙ্গে, একটা কমেন্ট তো করো, কিছু একটা বলো, না কিছু দেখতেই থাকবে শুধু? কথা বলতে ইচ্ছা করছে না নাকি? হ্যালো হ্যালো, শুভ সন্ধ্যা সবাইকে। কেমন আছো সবাই? কেমন আছো? কারেন্ট চলে গেল। হ্যালো, কারেন্ট চলে গেছে। হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? এইমাত্র কারেন্ট চলে গেল, ঘর অন্ধকার হয়ে গেছে।
কেমন আছো? বৌদি ভাইকে লাইক অন্তত একটা করো, নয় কমেন্ট করে জানাও। হ্যালো হ্যালো ফ্রেন্ড, শুভ সন্ধ্যা। Hello friend.
না, বন্ধ করে দাও, যাও।